হ্যালো বন্ধুগণ, প্রচণ্ড ঠান্ডা কলকাতায়, এমনই কুয়াশা। যাই হোক, তো খেতে তো হবে। ওই মূলা কেচে একটু চালের গুঁড়ো, একটু হালকা একটু বেসন আর আপনার পোস্ত একটু ছড়িয়ে দিয়ে একটু বড়া ভেজে নিলাম শীতের দিনে, আর সাথে একটু লঙ্কা ভেজে। আর এটা হয়েছে আপনার আগের ভিডিওতে বলেছিলাম যে লাউ দিয়ে কত কিছু তৈরি করা যায়, সেটা ওই লাউয়ের খোসাগুলোর সাথে একটু শিম হয়, দানা হয়েছে এমন শিম আর আলু কুচিয়ে নিলাম, আর ফোড়নে কালো জিরা দিলাম, আর উপরে একটু পোস্ত। যখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেল, সরি, ইয়েগুলো নরম হয়ে গেল, তারপর একটু পোস্ত ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কা তো চিড়ে আগেই দিয়েছি। এবার চাইলে আপনারা ওটার সাথে পেঁয়াজ দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে পেঁয়াজ ছাড়াই ভালো লাগে। ঠিক আছে, রাখছি, পরে আবার অন্য ভিডিওতে আবারও দেখা হবে।